70,000 ফেরেশতা তোমার জন্য সকালে দোয়া করবে, 70,000 ফেরেশতা সন্ধ্যায় দোয়া করবে। এই ফজিলত শুনাইয়া আমার পড়ায়। হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লা হু। আমি গনি, আপনি দেখেন। এই ওলামা একরাম খুব খেয়াল করেন, খুব খেয়াল করেন, গনেন। হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লা হু আলিমুল গায়বি ওয়াশ শাহাদা হুয়ার রহমানুর রহিম। সুবহানাল্লাহ। কয়টা গুনছি? এক আয়াতের মধ্যে চার সিফাত হয়ে গেছে। আজীব না? হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লা হু। পাঁচ নম্বর হয়ে গেছে। আল মালিক, গণনা পাঁচ শেষ। আল মালিক, আল কুদ্দুস, আসসালাম, আল মুমিন, আল মুহাইমিন, আল আজিজ, আল জব্বার, আল মুতাকাব্বির। তারপরে পড়েন সুবহানাল্লাহি আম্মা ইউশরিকুন। হুয়াল্লাহুল খালিকুল বারিউল মুসাউবিরু লাহুল আসমাউল হুসনা ইউসাব্বিহু লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ ওয়া হুয়াল আজিজুল হাকীম। 18 সিফাত বলছে। পৃথিবীর কোন ডিসির সামনে তার 18টা সিফাত কেউ বয়ান করে? পৃথিবীর কোন মন্ত্রীর সামনে একটা না কেউ 18টা সিফাত বয়ান করে? বুঝে নাই কিছুই কি? আর আমার রব নিজের 18টা সিফাত বয়ান করে রব বলেন, তুই এরপরেও কি আমার কথা শুনবি না? তাহলে 18টা সিফাত কেন পড়াচ্ছেন সকালে আর সন্ধ্যায়? শুধুই আমের আজমত কলিজায় দিয়ে আমরের দাম বাড়ানো। বুঝতেছেন কিছু? হ্যাঁ, মনে না, যদি এই কথাগুলো আমার দিলে ঢুকতো, যেগুলো আমার জিব্বা নড়ে এগুলো যে আমার কলেজে ঢুকতো। এখন তো জিব্বা নড়ছে, একটা আর্ট ওয়াজ, একটা আর্ট শিখছি আর কি, এটা একটা আর্ট আর কি।
কি গণেন? আল্লাহু লা ইলাহা, দুই শব্দ হয়ে গেছে। আল্লাহু লা ইলাহা ইল্লাহু আল হাই আল কাইয়ুম লা তাখুযুহু সিনাতুন ওয়া লা নাওম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহীতুনা বিশাইইন মিন ইলমিহি ইল্লা বিমা শাআ। কয়টা হয়েছে? ওয়াসিআ কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ, 11। ওয়া হুয়াল ওয়ালা ইয়াউদুহু হিফযুহুমা, 12। ওয়া হুয়াল আলিয়ুল আযীম, 14। সুবহানাল্লাহ। আচ্ছা, এখন যেগুলো পড়তেই পারে না সে রবকে কি চিনবে? যে বুঝে না সে রবকে কি চিনবে? যে চিনে না, আমি বুঝাতে পারলাম না। এবার বলুন তো দেখি, রবকে চিনার জন্য ইলম কতটা জরুরি? বুঝতে পারলাম না। রবকে চিনার জন্য ইলম কতটা জরুরি? ইলম ছাড়া কেমনে চিনবে? আর ইলম হয় মাদ্রাসায়, তো মাদ্রাসা ছাড়া ইলম কেমনে হবে? ইলম ছাড়া রবকে চিনবে কেমনে? আমি কি বুঝাইতে পারছি? আমি কি এখনো পড়ছিলাম আমার আমর ইন্নামা উমিরতু, আমি পড়ছিলাম এখনো? আমি তো এখনো শব্দ ওই হামজা মিম রার মধ্যেই আছি, মনে নাই? কোন শব্দ দিয়ে শুরু করছি? হামজা মিম রা, আমর, আল্লাহ আমের, আমি মামুর, নামাজ আমর, পড়ছিলাম নি? তো এটা শোনার আগে যাবেন গা, অল্প সময়, অল্প উদাহরণ দিচ্ছি। যেমন ধরেন একজন একজন করে উদাহরণ দিই। এই যে লাল রুমালওয়ালা ভাই, যিনি জুমা ইমি, যিনি জুমা, যিনি জিমা, ইনি বসে বসে দোয়া করছেন, দোয়া বসে বসে কি করছেন? খুব দোয়া করছেন, মনোযোগ দিয়া, দিল দেমাগ দিয়ে দোয়া করছেন, আল্লাহ আমার না একটা বাড়ি দাও, আল্লাহ আমার না একটা গাড়ি দাও, আল্লাহ আমার জান্নাত দাও। সব দোয়া করতেছে, দোয়া দোয়া দোয়া। আপনারা সবাই মিলে বলেন তো এই লোকটা কি পরিমাণ ভালো কাজ করতেছে?
বুঝে না? ভালো কাজ না অনেক ভালো কাজ? সবাই বলেন, ভালো কাজ না ভালো কাজ না? হ্যাঁ, একজন গ্রামের মানুষ মসজিদে আসছে, ইমাম সাহেবকে 500 টাকা হাতিয়ে দিবে। আইয়া দেখে যে ইমাম সাহেব গভীর দোয়ার মধ্যে আছে, চোখে পানি পড়তেছে, দোয়ার মধ্যে আছে। আচ্ছা এবার বলুন তো দেখি, যে লোকটা হাদিয়া দিতে আসছে তার কলিজাটা এখন কেমন লাগে? সুবহানাল্লাহ। আমাদের হুজুর রাতের অন্ধকারে এতটা দোয়া করে, এটা তো গ্রামবাসী কেউ জানে না। পরের দিন যে বাজারে ঢঙ্কা লাগাইতেছে, জানিস এই হুজুর কত বড় বুজুর্গ, আমি নিজের চোখে দেখছি কিভাবে সে দোয়া করে আল্লাহর কাছে। বলবে কি বলবে না বলেন? আচ্ছা এবার দেখেন ইনি কি করতেছে বলেন? ইনার লগে ওই ও বসে বসে বলে ইনি দোয়া করতেছে, আমি আরো ভালো কিছু করব। সে বসে বসে পড়তেছে সুবহানাল্লাহ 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 সুবহানাল্লাহ। ইনি দোয়া করতেছে, ভালো না খারাপ? এবার ইনার মতো যদি সারা পৃথিবীর 800 কোটি মানুষ একসাথে দোয়া করে, যে পরিমাণ ভালো হবে, এর চেয়ে ভালো হলো ওই জিকির করনেওয়ালা এর চেয়ে ভালো। কয়জন পাইছি? ইনি বললেন যে ঠিক আছে, ইনি দোয়া করছে, আমি আরো ভালো করব। ইনি জিকির করছে, আমি আরো ভালো করব। ইনি বসে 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 তেলাওয়াত করছে, সুবহানাল্লাহ। এবার আগের দুজন মিলে যদি 800 কোটি মানুষ যদি দোয়াও করে জিকির করে যে পরিমাণ, ইনি তেলাওয়াত করনেওয়ালা তার চেয়েও ভালো। কটা পাইছি? ইনি ভাবলেন ইনারা তিনজনে যে কাজগুলো করে অবশ্যই ভালো, এটাও ভালো, এটা আরো ভালো, এটা আরো ভালো, আমি এই তিনটার চেয়ে আরো ভালো করব। ইনি নফল নামাজে দাঁড়িয়ে গেলেন, দাঁড়িয়ে দাঁড়িয়ে তেলাওয়াত শুরু করলেন। ইনাদের মতো যদি 800 কোটি মানুষ হয়, ইনি তার চেয়ে ভালো। সুবহানাল্লাহ বলে না? কয়জন গেল? এবার চারজনের মধ্যে আমার হুজুরে কয়, আমি এই চারজন যেই ভালো কাজ করে আমি তার চেয়ে ভালো করব। ইনি বলেন আমি আর এই চারজনেরটা করবো না, দোয়াও সময় নাই, জিকিরেরও সময় নাই, তেলাওয়াতেরও সময় নাই, নফলেরও সময় নাই। ইনি গাস্ত করতেছেন, গাস্ত, ও ভাই মসজিদে আসো, মসজিদে আসো। আরে সুবহানাল্লাহ বলে না? ও ভাই কুলু লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহু, ও ভাই মসজিদে আসো। ইনি হয়ে গেলেন এদের মতো যদি 800 কোটি হয় সবাই, ইনি তার চেয়েও দামি। কয় গ্রুপ পাইলাম? এই 5 গ্রুপের চেয়ে এবার ভাই কইল আমি এই 5 গ্রুপের চেয়ে দামি কাজ করব। ইনারে পরামর্শ দিলাম, আপনার কাজ হলো জেহাদ। সুবহানাল্লাহ বলে। এই পাঁচজনে মিলে সারা পৃথিবী মিলে যত হবে, এই জেহাদ ওয়ালার এক সকালের দাম তার চেয়ে বেশি।
বুঝাইতে পারছি? পরে কিন্তু সবক নিব, পরে কিন্তু কি নিব? সবাই বুঝছেন? ইনি কি করছেন? ইনি হামাসের সাথে যোগ দিয়েছেন। সুবহানাল্লাহ। লাগাদওয়াতুন ফি সাবিলিল্লাহ ওয়া রাওহাতুন খায়রুম মিনাদ দুনিয়া ওয়া মা ফিহা। ইনার এক সকাল এক বিকাল ইনাদের সকলের চেয়ে শ্রেষ্ঠ। এবার আমার এই বন্ধু, এই দোস্তটা কয়, হুজুর আমি এদের চেয়ে দামি একটা কাজ করব, এটা কি যদি পারেন বলেন। কইতাম নি? হ্যাঁ বলবো। আমি ইনারে পরামর্শ দিলাম, ভাইয়া আপনি না মাদ্রাসাত ভর্তি হয়ে যান। সুবহানাল্লাহ। এবারে নি মাদ্রাসায় ভর্তি হয়ে উর্দু কায়দা পড়ে, উর্দু দুসরি পড়ে, তালিমুল ইসলাম পড়ে, মিজান পড়ে, হেদায়েতুন নাহু পড়ে, নাবমির পড়ে, কাফিয়া পড়ে, সরেবেকা পড়ে। ইনার আধা ঘন্টা ইনার মতো যদি সারা পৃথিবী একসাথে মিলে জাহাত করে যেই পরিমাণ হবে, ইনার আধা ঘন্টা তার চেয়ে দাম বেশি। হুজুর কি বুঝতাম, কি বুঝলেন? আবার বলেন, সবাই বলেন, আরো জোরে সবাই বলেন। সুবহানাল্লাহ। এত সুন্দর ওয়াজ বুঝছেন আপনারা। এবার কার দাম বেশি? আবার বলেন। যদি চ্যালেঞ্জ করতে মনে চায় তা আমার এই কথাগুলো চ্যালেঞ্জ ঠুকে দাও। ঠুকে দিলাম চ্যালেঞ্জ, পারলে ঠেকাও। মুসান সাহেব হুজুর, আপনার কাছে আমি হেদায়েত না পড়ছি, মনে আছে না? কি হয় হুজুর, কি কথা? জোরে বলেন, আবার বলেন। তো এটার সাথে মোকাবেলা, আপনি বলবেন হুজুর এটার এত দাম কেন? এক নম্বর দলিলের নকলি শুনো বন্ধু, ইয়ারফাইল্লাহুল্লাযীনা আমানু মিনকুম ওয়াল্লাযীনা উতুল ইলমা দারাজাত। রব্বুল আলামিন বলেন আমি ঈমানওয়ালাদের দাম বাড়িয়ে দিয়েছি, আর যাদেরকে ঈমান দিয়েছি, ঈমানের সাথে যাদেরকে ইলম দিয়েছি, তাদের দাম কোটি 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 গুণে বাড়িয়েছি। এবার বলে ফাদ্দালাল্লাহুল মুজাহিদিন আলাল কায়েদিনা দারাজা। হুজুর আপনি যে ইনারে রাখছেন ইনার আগে, ইনারে রাখছেন ইনার আগে, ইনি কে? এলেমওয়ালা। ইনি কে? জিহাদওয়ালা। ইনাকে রাখছেন ইনার আগে, বিষয়টা কি? এবার আল্লাহ তাআলা বলেন ফাদ্দালাল্লাহুল মুজাহিদিনা আলাল কায়েদিনা দারাজা। আমি যাকে জিহাদের তৌফিক দিয়েছি আর যাদের জিহাদের তৌফিক দিয়ে নাই, দোয়ার তো তৌফিক দিয়েছি, জিকিরের তো তৌফিক দিয়েছি, তেলাওয়াতের তো তৌফিক দিয়েছি, নফলের তো তৌফিক দিয়েছি, সুবহানাল্লাহ বলেন, গাস্তের তো তৌফিক দিয়েছি, চিল্লার তো তৌফিক দিয়েছি, তিন চিল্লার তো তৌফিক দিয়েছি, এদের সকলে মিলে যেই পরিমাণ ফাদ্দালাল্লাহুল মুজাহিদিনা আলাল কায়েদিনা দারাজা, ইনার মুজাহিদের দাম তার চেয়ে কোটি কোটি গুণে বেশি। এবার ইনার থেকে দাম কারে দিছি বেশি? ইয়ারফাইল্লাহুল্লাযীনা আমানু মিনকুম ওয়াল্লাযীনা উতুল ইলমা দারাজাত।
ইনার বেলায় বলেন দারাজাতান, ইনাদের বেলায় বলেন ইয়ারফাইল্লাহুল্লাযীনা আমানু, ইনাদের বেলায় বলেন ইয়ারফাইল্লাহুল্লাযীনা আমানু, ইনাদের দাম আমি বাড়াইছি, জিকির দোয়া করনেওয়ালার দাম বাড়িয়ে দিয়েছি, জিকিরওয়ালার দাম আরও বাড়িয়ে দিয়েছি, হ্যাঁ তেলাওয়াতওয়ালার দাম আরও বাড়িয়ে দিয়েছি, নফলওয়ালার দাম আরও বাড়িয়ে দিয়েছি, তবলিগওয়ালার দাম আরও বাড়িয়ে দিয়েছি, এবার বলে জেহাদওয়ালার দাম আরও বাড়িয়ে দিয়েছি, এবার বলে আলেমওয়ালার দাম সীমাহীন বাড়িয়ে দিয়েছি। বহু বচন, সীমা কদ্দূর নাই হুজুর, সীমা কদ্দূর। আলেমওয়ালা বাড়তে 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 শুধু ছুঁই ছুঁই করবে নবুয়তের দরজার সাথে। কি বলছি? রব যদি কথাগুলোর উপরে ইয়াকিন আমাকে দিয়ে দিত, আমার এই জানাকে যদি মানা বানা দিত, রব যদি আমার এই জানাগুলোকে যদি আমার মানা বানা দিত, আমার এই বলাকে যদি চলা বানায় দিত, কি ভাই এলেমের দাম আছে না নাই? আবার বলেন আছে না নাই? ওই এখন প্রশ্ন করবেন, হুজুর দলিল নকলি তো বুঝলাম, কোরআন ও হাদিস তো বুঝলাম, এবার যুক্তি দেন, যুক্তি যুক্তি। শুধু দোয়া করছে, দোয়া দোয়া দোয়া, অবশ্যই ভালো, অবশ্যই ভালো, অবশ্যই ভালো। এবার জিকিরওয়ালা আরো ভালো, এবার তেলাওয়াতওয়ালা আরো ভালো, এবার নফলওয়ালা আরো ভালো, লেকিন এদের দ্বারা আরেকজনের কি ফায়দা হয়েছে? আরে ভালো না খারাপ? এবার তবলিগওয়ালা আরো ভালো, এবার তবলিগওয়ালার দ্বারা কি কি ফায়দা হয়েছে? আরো হাজারো মানুষ জিকিরওয়ালা হয়েছে, হাজারো মানুষ দোয়াওয়ালা হয়েছে, হাজারো মানুষ তেলাওয়াতওয়ালা হয়েছে, হাজারো মানুষ নফলওয়ালা হয়েছে। সুবহানাল্লাহ বলবেন। এই জন্য ইনার দাম বাড়ছে না কমছে? এবার মুজাহিদের দাম, এবার ইনি হলেন মুজাহিদ, ইনারটা বাড়ছে কেন? ইনার দ্বারা আল্লাহু আকবার, আল্লাহর জমিনে যত দুশমন আছে সব ধ্বংস হয়ে গেছে গা, আল্লাহর দিন প্রতিষ্ঠিত হয়ে গেছে। সুবহানাল্লাহ বলেন। এই জন্য এটা বাড়ছে। এবার ইনার দ্বারা কি হয়েছে? ইনার দ্বারা হাজারো হাজারো মুজাহিদ তৈরি হয়ে গেছে, হাজারো মুবাল্লিগ তৈরি হয়ে গেছে, হাজারো তেলাওয়াত তৈরি হয়ে গেছে, হাজারো নফলকারী তৈরি হয়েছে, হাজারো জিকিরকারী তৈরি হয়েছে, হাজারো দোয়া করনেওয়ালা তৈরি হয়ে গেছে। এবার ইনার দ্বারা কি কি হয়েছে? কাসেম নানুতুবি দ্বারা কি কি হয়েছে? সুবহানাল্লাহ। হযরত রশিদ আহমদ গঙ্গুহি দ্বারা কি কি হয়েছে? হযরত হোসেন মাদানী দ্বারা কি কি হয়েছে? হযরত কারি তৈয়ব সাহেব দ্বারা কি কি হয়েছে? হযরত মাওলানা ইলিয়াস সাহেব দ্বারা কি কি হয়েছে? সুবহানাল্লাহ বলে না। এখন বলেন তো, আমি এই সব সিরিয়ালের মধ্যে কাকে ছোট করছি, কাকে বড় করছি?
কেউ ছোট, কোনোটা বেদরকারি, লেকিন সবচেয়ে বেশি দরকার কোনটা? কারণ ইনার দ্বারা কি হয়েছে? হ্যাঁ, আচ্ছা, এতক্ষণ যে বয়ান করছেন হারুন সাহেব কোত্থেকে বাইরে হয়েছে? এর আগে মুফতি সাহেব কোত্থেকে, মহিউদ্দিন কোত্থেকে বাইরে হয়েছে? আমাদের হোসেন সাহেব হুজুর কোত্থেকে বাইরে হয়েছে? আমি কোত্থেকে বেরিয়েছি? ইনাদের মোকাবেলা আমি তো কিছুই না, আমি তো আমারও চিনি, আমি তো হকার, হকারের আওয়াজ না বেশি, মালা চিনি হকারের, বুঝেন নাই কথা। হকারের কি থাকে? মাল থাকে, হকারের মাল থাকে। রাস্তাতে ওষুধ বেশি 10 টাকা করি, হেতা চিল্লানি কদ্দুর। আর ঢাকা ইউনিভার্সিটি, ঢাকা মেডিকেলের বিভাগীয় প্রধানের চিল্লানি কদ্দুর, আওয়াজ আছে। কেউ জোরে কিছু করলে কি আওয়াজ আসতে দেন, ডাক্তার ডাক্তার, কথা বলা নিষেধ। এফআরসিএস এর সামনে কথা বলাই নিষেধ। স্যারের চেম্বার আওয়াজ ক্ষীণ। আর হকারে 10 টাকার ওষুধ পেয়েছেন না কি? আরে হ্যাঁ হ্যাঁ, কি ভাই, আশ্চর্য কথা না? এই জন্য এলমওয়ালার দাম বেশি, এলমওয়ালার দাম, এলমওয়ালার দাম। এই জন্য এই মাদ্রাসার যিনি মিজান পড়ান, অত্যুক্তি হবে না, আমাদের মতো 1 লক্ষ বক্তাকে যদি এক পাল্লা দেয়, ওনার দাম বেশি। এই মাথা যিনি হেফজখানায় পড়ান, হাসরের ময়দানে গিয়ে দেখবেন এরকম 2-4 কোটি বক্তারে কবে একদিকে থাক, হাফেজ সাহেবরা কবে একদিকে থাক। চো, অত্যুক্তি বলছি না বাস্তব বলছি? কি দিবে আল্লাহ না করে? হ্যাঁ, আর আমরা আম করে দেন ছক্কা মারি, আর ইয়ের ওস্তাদের বেতন 6 মাস বাই। কোন বক্তার জীবনে হাদিয়া বাই আসেনি, হাদিয়া বাই দিছাইয়েন, হাদিয়া বাকি দিছাইয়েন, বাস্তব না বাস্তব? আর ওস্তাদের বেতন বাকি আছে? আপনি মোহতাম সব কর না, আসেনি, আমরা তো নাই মাশাআল্লাহ। ওস্তাদের বেতন বাকি আছে মাশাআল্লাহ, আল্লাহ আল্লাহ দিলে বেতন বাকি নেই, আলহামদুলিল্লাহ। যাক, এমনি মুদি দোকানে কিছু বাকি আছে নি? মুদি দোকানও নাই, আলহামদুলিল্লাহ বলেন। আমরা বাঁচছেন, আমরা বাঁচি গেছেন। চালের দোকানে কিছু বাকি আছেন না? ইয়া আল্লাহ, আমার চালের দোকানে বাকি 10 লাখ, আমার মুদি দোকানে বাকি 12 লাখ।
কয় হুজুর কইতেছে আপনি হুজুর কাছে কি দেবেন বলছেন, কালেকশন অধ্যায় তো পড়েন না। আল্লাহ আমার হুজুরের হায়াতের মধ্যে আরো বরকত দান করেন, এই মাদ্রাসার বরকত। আলহামদুলিল্লাহ বলেন, আলহামদুলিল্লাহ। এগুলা আপনারাই দিয়েছেন, আপনারাই দিয়েছেন, আপনারাই। আল্লাহ যেন এই মাদ্রাসাকে কবুল করেন।